আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি সম্মানিত দর্শক দু হাজার আট সাল থেকে মূলত আমি মিডিয়ার সঙ্গে জড়িত একজন রাজনৈতিক কর্মী হিসাবে রাজনীতির পাশাপাশি লেখালেখি করে আসছি এবং টেলিভিশন সবার সভাতে সেমিনারে বক্তব্য দিয়ে আসছি আমার এই যে দু থেকে আজ পর্যন্ত এই যে সময়কাল প্রায় প্রতিদিনই আমার বক্তব্য টেলিভিশন স্ক্রিনে থাকে মোবাইলের স্ক্রিনে থাকে তারপর আমার যে লেখালেখিগুলো এগুলো পত্রপত্রিকায় থাকে প্রায় প্রতিদিনই আমার এই লেখালেখি আমি সবাইকে সমালোচনা করেছি সেখানে আওয়ামী লীগ যখন ছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করেছে নিষ্ঠুর সমালোচনা এমন সমালোচনা যেমন ধরুন বলেছি যে প্রধানমন্ত্রী কোনো চেন অফ কমান্ড নেই দু হাজার নয় এবং সে সকল আবার সমালোচনা জাতীয় দৈনিকগুলো তাও জানা না যুগান্তর প্রথম আলো এই সকল পত্রিকায় একবার ব্যানার হেডলাইন এমপি রানের অভিযোগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিহ্ন কমান্ড নেই তারপর মন্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করেছে নিষ্ঠুর সমালোচনা সেই সমালোচনা দীপুমণি বলেন স্বরাষ্ট্রমন্ত্রী মহিদিন খান আলমগীর বলেন অর্থমন্ত্রী আবুল বাল আব্দুল মুহিদ বলেন সবাইকে শাহজাহান খান ছিলেন মানে যাদের হাতে ক্ষমতা ছিল পাওয়ার ছিল তাদেরকে যেভাবে সমালোচনা করেছে নির্মম এবং নিষ্ঠুর ভাবে সমালোচনা করেছি আবার বিরোধী দলীয় যারা নেতা ছিলেন সেটা জামাতের আমির বলেন জাতীয় পার্টির এরশার সাহেব বলেন তারপর বিএনপির এবং সর্বোচ্চ পর্যায়ে বলেছি এবং এখনও কিন্তু বলে যাচ্ছি কিন্তু আমি কখনোই বিচার বিভাগ নিয়ে বিচারপতিদেরকে নিয়ে প্রধান বিচারপতি নিয়ে সিটি প্রধান বিচারপতি নিয়ে তারপর সেনাবাহিনী নিয়ে এবং একজন সেনা সদস্য নিয়ে কখনো নেতিবাচক কোনো কথা বলিনি মাঝে মধ্যে রিটায়ার হওয়ার পরে দু একজন যেমন বিচারপতি এস কে সিনহা উনি চলে যাওয়ার পর তাকে নিয়ে কথা বলেছি এটা মানবিকভাবে তার পক্ষে বলেছি সাধারণত বিপক্ষে আমি বলি বলিনি আবার জেনারেল আজিস নিয়ে বেনজিরকে নিয়ে কথা বলেছি কিন্তু যতদিন জেনারেল আজিজ একটা পোর্টফোলিওতে ছিলেন আমি তাকে নিয়ে কথা বলিনি অনেক হয়তো বলতে পারেন যে ভয়ে বলেননি আর এইবার যেখানে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করেছি সেখানে জেনারেল আজিজ কে জেনারেল আজিজ যখন বিজেপির চিফ ছিলেন তখন আমি সংসদ সদস্য

অ্যাস পার পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ইকোভ্যালিন প্রাইম মিনিস্টার শুধুমাত্র আমরা সংসদে উনি ফার্স্ট গার্ড বা ফার্স্ট বয় আমি ওই একই ক্লাসের ছাত্র এতদিকে পার্থক্য যে প্রথকাল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট দেখানো হয় সেখানে সংসদ সদস্যের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট তেরো নম্বর কিন্তু এটা ঠিক নয় সংসদীয় গণতন্ত্র যদি আপনি ধরেন ইংল্যান্ডে যদি যান তাহলে একজন সংসদীয় গণতন্ত্রের সংসদ সদস্যের মর্যাদা প্রধানমন্ত্রীর সমপর্যায়ের প্রধানমন্ত্রী তাকে ডাকেন প্রিয় সহকর্মী ডিয়ার কলিক আর সংসদ সদস্য প্রধানমন্ত্রীকে বলেন প্রিয় কলিক সেখানে সেনাবাহিনী প্রধান বলেন কিংবা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ পদ বলেন চিফ জাস্টিস বলেন এরা সংসদ সদস্যের উপরে নয় গণতান্ত্রিক বিধি ব্যবস্থাতে কিন্তু আমাদের দেশে হেরসাদ জমানাতে একটা প্রোটোকল করে এই জিনিসগুলো করা হয়েছে এটা স্বরতান্ত্রিক একটি ব্যবস্থা তো আমি যেহেতু জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলাম সেহেতু সবসময় সেই জনগণের সমর্থন এবং পাবলিক ফিগার ওই ইমেজটা বজায় রাখার চেষ্টা করেছি এবং সেই কারণে হলো কি নির্বিবাদে নিশ্চিন্তে বহু ক্ষমতাধর মানুষকে নিয়ে সমালোচনা করেছি শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী দুজন সচিব একেবারে ব্যক্তিগত সচিব এবং আপনি জানেন যে সচিবালয়ের প্রধানমন্ত্রীর সচিবের চেয়ে পাওয়ারফুল সচিব নেই এমনকি প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের চাইতেও প্রধানমন্ত্রী যে ব্যক্তিগত সচিব যিনি হন তার ক্ষমতা বেশি থাকে দুই দুজন সচিব সম্পর্কে আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে তারা যখন সিটিং সচিব আর আমি যখন সিটিং এমপি তাদের বিরুদ্ধে লিখেছি লিখেছি তাদের দুর্নীতি নিয়ে এবং লেখার ফলে এই দুজন সচিবকেই প্রধানমন্ত্রীর কার্যালয় ছাড়তে হয়েছে কথাগুলো বললাম এই কারণে যে সেনাপ্রধানকে নিয়ে সেনাবাহিনীকে নিয়ে কথা বলা আমার জন্য দুর্বলতা কোনো লক্ষণ নয় আমি কেন বলিনি বলিনি এই কারণে যে বিচার বিভাগ এবং সেনাবাহিনী দুটো বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ সেন্সিটিভ স্পর্শ এই দুটো জায়গা নিয়ে সবাই সতর্ক সহচিত কথা বলতে গেলে তো এর কারণে আমি অনেক অবন্তরীণ বিষয়ে জানা সত্য তাদেরকে নিয়ে ভিডিও কখনো করি না এবং করবও না কিন্তু আজকের এই ভিডিওতে আমার কাছে মনে হচ্ছে যে এই সেনা বাহিনী নিয়ে কিছু কথা বলার দরকার আছে কেন এখন সেনা বাহিনী সারা বাংলাদেশে ডিপ্লয় করা আছে তারা পুলিশকে সহযোগিতা করছে চিন্তায়কারী ধরছে বিভিন্ন জায়গায় দড়どり করছে লাঠি মিডিয়া পিটাচ্ছে তারপরে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন মানুষকে শাস্তি দিচ্ছে লোকজন দৌড়াচ্ছে এরপর দুর্ঘটনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সঙ্গে জনগণ সরাসরি তর্ক বিতর্কে জড়াচ্ছে অনেকে গালাগাল দিচ্ছে মানে সেনাবাহিনীর সদস্যদেরকে গালাগাল দিচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যদের উপর এসিড নিক্ষেপ করা হয়েছে আর যে সকল দুনাম বদনাম এই অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে যে মাঠে যারা দায়িত্বরত আছেন তাদের অনেকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ চলে এসেছে এবং সে সকল অভিযোগ ডিসিপ্লিনারি গ্রাউন্ড দেখা গেল যে তাদের কথা শুনেনি পুলিশ তারা গিয়ে থানায় তাহা করে আসছে তারা তাদের কথা শুনেনি বা তাদের সঙ্গে মর্তদুদ্ধতা হয় মানে মর্তদ্বুক্ততা হয়েছে এর পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তারা সরাসরি কন্ট্রাডিকশন এন্ড কনফ্লিক্টে চলে গেছে ফলে পুলিশকে সহযোগিতা করার নামে তাদেরকে যে মাঠে রাখা হয়েছে এটি পুলিশের মধ্যে আরও প্যানিক সৃষ্টি করেছে এ গেল এক দুই হলো আর্থিক যে দুর্নীতি সেই দুর্নীতি নিয়েও প্রচুর কথাবার্তা হচ্ছে তিন নম্বর হলো যে র্যাঙ্ক ব্যাসধারী বেশ কয়েকজন কর্মকর্তা এটা আমি বললাম না ব্রিগেডিয়ার সম পর্যায়ের কর্মকর্তার সম্পর্কে যে অভিযোগ আসছে যে অভিযোগ মানে সাধারণত মানে পুলিশের বিরুদ্ধে আসে না এবং অতীতে কখনো সেনাবাহিনীর এই ব্রিগ্রেডিয়ার সমপর্যায়ের কোন কর্মকর্তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কখনো আসেনি সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল এবং অনেক আলাপ আলোচনা হয়েছে যে একজন ব্রিগ্রেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা এই অপকর্মটি করেছেন আপনাকে দেখে নিয়ে তো এখন আমরা আমি এই সেনাবাহিনী যখন মাঠে ছিল তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না আমি উকালতি করেছি যে তাদের যদি মাঠে থাকতে হয় তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে এবং পরিপূর্ণ ক্ষমতা দিতে হবে সরকার দিয়েছেন কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার খাটিয়ে তারা এখন পর্যন্ত কোনো উপকার করেছেন দ্বারা বিক্ষুব্ধ হয়ে তাদের কাছে যায় তারা হা করে তাকিয়ে থাকে এবং তারা কোনো অ্যাকশনে যায় না ফলে কি হচ্ছে টেকনাফ টেকিতে তুলিয়া পর্যন্ত দিদার সে চাঁদাবাজি হচ্ছে আর তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে তো যখন সেনাবাহিনী মাঠে থাকছে তাদেরকে বেতন দিতে হচ্ছে ভাতা দিতে হচ্ছে তাদেরকে এর জন্য আলাদা আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে এবং অনেক সেনা সদস্য এই শীতের মধ্যে তাবুতে বসে অনেক কষ্ট করছে কিন্তু আমরা তো আউটপুট আসছে না মধ্যে সেনাবাহিনী ইমেজ হারাচ্ছে দ্বিতীয়ত জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে এবং আগামীতে যে আমরা এই বাহিনীটিকে ব্যবহার করব। জনগণের যদি একবার ভয় ভেঙে যায় যেটা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে একের পর এক ঘটতে থাকে এবং সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে তো কাজেই আমি মনে করি যে এখন সেনাবাহিনীকে মাঠে রাখাটা কোনো অবস্থাতেই সেনা সদস্যদের জন্য এবং সেনা সদরের জন্য মানে আর্মি হেডকোয়ার্টারের জন্য এবং এই বাহিনীর যারা সদস্য রয়েছেন মেম্বার অব দ্য আর্ম ফোর্সেস তাদের জন্য কোনো অবস্থাতেই সম্মানজনক হবে না এবং দেশের জন্য কল্যাণকর হবে না তবে হ্যাঁ সরকার যদি মনে করে যে না তাদের থাকা উচিত তাহলে জরুরি অবস্থা জারি করেন মার্শাল যেটা পূর্ব মুহূর্তে যেটা জরুরি অবস্থা হয়েছে সেটা জারি করেন এবং সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে কোর্ট পরিচালনা করার জন্য কোর্ট মার্শাল করার জন্য তাদেরকে সুযোগ দিয়ে দেন সামরিক আদালত বসবে এবং সেখানে তারা তাদের মতো দায়িত্ব পালন করবে এবং যারা এই দায়িত্ব পালন করতে পারবে না আপনি তাদেরকে শাস্তি দিবেন আপনি তাদেরকে শাস্তি দেবেন কিন্তু এখন তো তাদেরকে কোনো অবস্থাতে কোনো কাজের জন্য শাস্তির আওতায় আনা যাচ্ছে না সেনাবাহ সদরও পাচ্ছে না এবং সরকারও পাচ্ছে না মধ্যেখানে তারা এই কাজগুলো করছে এখন আহ দুর্দানে ফেন্সিডিল খাচ্ছে সরারদি উদ্যানে গাজা খাচ্ছে এখন গাজা ধরার জন্য পুলিশ যাচ্ছে না এবং সেখানে সেনা সদস্যদেরকে পাঠানো হচ্ছে এখন সেনা সদস্যরা যারা আছেন তার ডাইরেক্ট গুলি করার জন্য তারা লাঠি নিয়ে মারামারি করার জন্য কোনো অবস্থাতেই উপযুক্ত না আপনি দেখেন তাদের যে বুট তারপর তাদের যে পোশাক এরপরে তাদের ঘাড়ের যে একটা বন্দুক ওই বন্দুকের ওজন কোনো কোনো বন্দুকের ওজন তো বিশ কেজির উপরে বিশ কেজির একটা বন্দুক মাথায় এরকম একটা হেলমেট তারপরে অত চার পাঁচ কেজি ওজনের পায়ে একটা বুট এগুলো নিয়ে সে একটা অপরাধের পিছনে দৌড়াবে কি করে এটা কি সেনাবাহিনীকে আপ করা হয় না তো সেনাবাহিনীকে এই যে মাঠে যে আপতকালীন সময় দেওয়া হয়েছিল এখন সেটার ফলে আমাদের না ট্রাফিক ব্যবস্থা উন্নয়ন হয়েছে না আইন উন্নতি হয়েছে বরং অনেক কিছু অবনতি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা মানে ঐতিহ্যবাহী রেপুটেশন ছিল নেম ছিল ফেম ছিল এই পুরো জিনিসটি রীতিমতো পড়েছে এবং এই অবস্থায় যদি আরো কিছুদিন চলতে থাকে তাহলে এখন পুলিশকে যেভাবে ঠাট্টা করে ঠোলা ডাকে তখন বলে বাংলাদেশের লোকের কোনো অভাব নাই তারা যে কোনো একটা নামের বিকৃতি করবে এখন বড় বড় মানুষকে উলঙ্গ করবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবে আপনি হাসিনাকে নিয়ে করেছে খালেদা কে নিয়ে করেছে এখন ইনুর সাহেবকে নিয়ে এমন সব আজে বাজে জিনিস এখন ইন্টারনেটে ছেড়ে দিয়েছে ইমনু সাহেব নাচতেছেন ইমনু সাহেব গাইতেছেন মানে কি না হচ্ছে এটা হলো আমাদের দেশের একটা চিরাচরিত ফ্যান্টাসি তারা যে কোনো মানুষকে নিয়ে এরকম ঠাট্টা করে আপনি যাত্রা পালায় গিয়ে দেখবেন যে ওই যাত্রা গানের সময় যে প্রায় হতো আমাদের ওই সময়টাতে বাঘ সেজে মানুষ বাঘ সাজতো বাঘ সেজে এসে সে হম্বি তুম্বি করতো বিড়ালের মতো আচরণ করতো এরকম মানে বড় বড় চরিত্রকে হাস্যকর চরিত্রে পরিণত করার জন্য এই বাঙালির কোন দিক থেকে সেনাবাহিনী যাদের উপর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব এবং সেনাবাহিনী একটা দেশের শান্তি ও শৃঙ্খলা রক্ষার শেষ অস্ত্র তো সেই অস্ত্রটিকে আমরা গত চার মাস ধরে কেবলই মাত্র দেখাচ্ছি এবং তারা সেই অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে এবং ঘোরাফেরা করতে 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 তারা অনেক ভুল করে ফেলছে অনেক দুর্ঘটনার সাথে জড়িত হয়ে পড়েছে তাদের অনেক ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে এ অবস্থায় জাতীয় স্বার্থে একজন নাগরিক হিসেবে আমার নিবেদন সরকারের প্রতি যে যদি ব্যবহার করতে চান তাদেরকে জরুরি অবস্থা দিয়ে ব্যবহার করেন আর না হয় তাদেরকে বেড়াকে ফিরিয়ে নিয়ে আনেন ফিরে নিয়ে আসেন এবং দরকার হলে আপনি এক মাস পরে আবার তাদেরকে পাঠান এত থেকে একটা পরিবর্তন আসবে কিন্তু তারা মাঠে আছে কিন্তু মাঠে থেকে সুনির্দিষ্টভাবে তারা কিছুই করতে পারছে না একজন মানে যাকে বলে চিহ্নিত চাঁদাবাজ একজন গডফাদার আগে আমরা সেনাবাহিনী কেশাদ আমলে কি দেখেছি সেনাবাহিনী ধরেছে মানে বড় বড় মন্ত্রী পর্যায়ের নেতা আওয়ামী লীগের বিএনপি যে কোনো দলের মন্ত্রী পর্যায়ের নেতা পায়খানা করে কাপড় চোপ নষ্ট করে ফেলেছে সঙ্গে সঙ্গে মাঝ রাস্তার মধ্যে সেনাবাহিনী ধরেছে রাস্তায় খালি থামিয়েছে গাড়িতে থামিয়েছে সে নেমে জ্ঞান হারা হয়ে পড়েছে সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে গেছে বড় বড় মানুষ এরপরে সেনাবাহিনী পল্লাশি করতে গেছে বড় বড় চোখ গোল গোল করে সচিব পর্যায়ে যারা লোকজন আছে তারা কি বলবো মানে বাকরুদ্ধ হয়ে পড়েছে আপনাদের কি মনে আছে যে বন খেকো গনিমিয়া বনের রাজা গনিমিয়া তাকে যে সময় ধরা হলো বালিশের মধ্যে অনেক টাকা লুকানো ছিল আপনি দৃশ্যটা একবার চিন্তা করেন তো এরকম ওয়ান ইলেভেনের সময় কি হয়েছে সেনাবাহিনী কোথাও গেছে কোন নেতার বাড়ির সামনে যে সেনাবাহিনী গেছে ও নেতা ভয়ের চোটে সে খাটের তলে পালিয়ে গেছে ঘর থেকে লাভ দিয়েছে ছাদ থেকে লাভ দিয়েছে মন্ত্রী পর্যায়ের লোক ওয়ান ইলেভেনের সময় এবং সেনাবাহিনীর সঙ্গে কারো সম্পর্ক আছে বা কোনো মেজরের আত্মীয় কর্নেলের আত্মীয় বিগ্রেডের আত্মীয় মহিনুদ্দিন ফকরুদ্দিন তো বাদ একজন ক্যাপ্টেনের সঙ্গে সম্পর্ক আছে এইরকম লোকের পিছনে অনেক মন্ত্রী এমপি ঘুরেছে যে আমার ব্যাপারটা একটু তুমি তাকে বলে দাও এক এগারোর সময় এখন সেই সেনাবাহিনীকে আমরা এই ইনুসের জামানা আমরা কোথায় নামিয়ে এনেছি এই জন্য কি নু সাহেব দায়ী নাকি জেনারেল ওয়াকরুজ্জামান দায়ী নাকি শেখ হাসিনা দায়ী এসব আলোচনা করার কোনো সময় নেই আগে বাহিনীটিকে বাঁচাতে হবে এই বাহিনীটি যদি পুলিশের মতো হয়ে যায় এই বাহিনীটি যদি পুলিশের মতো হতোদম হয়ে যায় এখানে যদি চেন অব কমান্ড ফেল করে আমাদের এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না আল্লাহ দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামি